আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের। আল্লাহ পাকের নামে শুরু করছি। আজকে কারেন্ট নেই, দেখতে পাচ্ছেন, কিন্তু কারেন্ট নেই, কিন্তু দেখলাম যে ক্যামেরাতে ভালোই দেখা যাচ্ছে। অন্য সময় তো বেশি লাইট দেখা যায়, আজকে একেবারে ন্যাচারাল দেখতে পারবেন। ঠিক আছে, আমি কালো, আমাকে লাগবে আরো বেশি ভালো, আর ইনশাল্লাহ আজকে প্রোডাক্টটাও বেশি লাগবে ভালো। হ্যাঁ, তো এখন কারণ অ্যাকুরেট কালারটা আপনারা দেখতে পারবেন, যেহেতু কারেন্ট নাই, কারণ কারেন্টের আশা করলে দেখা যাবে যে মার্কেটই বন্ধ হয়ে গেছে। তো আজকে বেসিক্যালি আমি প্রথমে এমন কিছু শার্ট আজকে দেখাবো, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি গত ছয় মাসে এই শার্টগুলো আমি দেখাই নাই। তার মধ্যে দুইটা কালারের শার্ট, তিনটা কালারের শার্ট দেখাবো, যেটা আমি গত তিন দিন আগে দেখিয়েছি। শুধু বড় সাইজগুলো অনেকে চাচ্ছিল, সেজন্য দেখাচ্ছি আবারও। এরপরে যে শার্টগুলো আমি দেখাবো, আমার ব্যবসার বয়সে ওয়ান অফ the best কিছু শার্ট, যেটা আমি ছয় মাস আগে দেখিয়েছিলাম অন্য কালার। এবং আরেকটা কথা বলি, যাদের এই মুহূর্তে শার্ট লাগবে তারা অবশ্যই অবশ্যই একটা হলেও শার্ট হাতে নেওয়ার পরে আপনাদের বিবেক থেকে বিচার বিশ্লেষণ করে অতীতের শার্টের সাথে যখন দেখবেন যে রাত আর দিন তফাৎ, তখন বলবেন যে জিকো ভাইয়ের আজকের ভিডিওতে যে কথাগুলো বলেছে প্রত্যেকটাই সত্য। যাই হোক, কথা বাড়াবো না। আজকে এই যে এই শার্টটা স্টিচ, আপনারা দেখতে পাচ্ছেন স্টিচ, শাইখ সিরাজ শার্ট। ওই যে মাটি ও মানুষ কৃষি শাইখ সিরাজে ছিল চ্যানেল আইয়ের, সে ডাবল পকেটের এরকম শার্ট পরতো জলপাই কালারের, সেটাও আছে। এটা নেভি ব্লুটা আছে, এটার আপনার খাকিটা আছে, এবং এটা জলপাইটাও আছে। এটা ব্র্যান্ডের নাম হলো ক্লেমন।
সেলুন।
এটা কানাডিয়ান বায়ারের একটা প্রোডাক্ট, অসাধারণ একটা প্রোডাক্ট, অসাধারণ, প্রচুর স্টিচ, প্রচুর স্টিচ, প্রচুর প্রচুর। যারা নিবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যারা নিবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কারেন্ট চলে আসছে। তো এটা আসলে বলে বোঝাতে পারবো না। আমি বিশ্বাস করেন, আমি নিজে এই দুইটা কালারের দুইটা শার্ট ফার্স্টে রেখে দিছি। আমি এটা জিন্সের প্যান্ট দিয়ে পরবো, হালকা ঠান্ডার সময় পরলে এত দারুণ লাগে বলার মতো না। এবং দেশের বাইরে যারা থাকেন তারা তো অবশ্যই নিবেন ফ্যানগুলো অফ করা। পাশাপাশি যারা বাংলাদেশেও থাকেন এই শার্টগুলো আবার আসবেন, এক মাস পরেই তো ঠান্ডা পড়ে যাবে আলহামদুলিল্লাহ, একটু একটু, তখন এই শার্টগুলো টানা তিন মাস পরতে পারবেন, একদম স্টাইল করে পরতে পারবেন। এটার প্রাইস আগের মতোই ফিক্সড এক হাজার টাকা, ফিক্সড ফিক্সড। এইবার সর্বকালের সেরা একটা কাপড়, ধুতি কাপড়ের মতোই অনেকটা সফট, পেঙ্গুইনের, জীবনে প্রথম আমি দেখালাম পেঙ্গুইনের অরিজিনাল কিছু শার্ট।
যেগুলো স্ক্রিনশট আপনারা দিয়ে রাখবেন। এত সফট, এক পাশ থেকে আরেক পাশ দেখা যায়, এক পাশ থেকে আরেক পাশ দেখা যায়, বলার মতো না। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন, এটা সাইজ রয়েছে medium, large, X L, double X L. মিডিয়ামের বডিটা চল্লিশের বেশি, এটা অরিজিনাল ইউরোপিয়ান মেজারমেন্ট। মিডিয়ামের বডিটা একচল্লিশ আছে, একচল্লিশ হাইয়েস্ট বিয়াল্লিশ। এল এর বডিটা চৌচল্লিশ আছে, এক্সেল এর বডিটা ছিচল্লিশ আছে, ডাবল এক্সেল বডিটা আটচল্লিশ আছে। এটা কালার রয়েছে তিনটা, এবং তিনটা কালারই ভাই বিশ্বাস করেন অসাধারণ। এই যে কালারটা দেখতেছেন, লাইট দেখতেছেন, আসলে লাইট না, একদম কড়া ডিপ, কড়া ডিপ কালার, কড়া ডিপ কালার। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর এটা তো খুবই মানে কি বলবো যে নিরীহ একটা কালার, খুবই নাইস একটা কালার। যা দেখছেন তার থেকে আরেকটু ডিপ, আমি আবারও বলছি, যা দেখছেন তার থেকে আরেকটু ডিপ। প্রত্যেকটার প্রাইস পড়বে পেঙ্গুইনের, আপনাদের জন্য ভালোবাসার প্রাইস দিলাম ফিক্সড, এটা রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা। তবুও আমি ডিসকাউন্ট হিসেবে দিলাম এক হাজার টাকা। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, এটা আমি যে দিচ্ছি আমার গায়ে লাগছে এক হাজার টাকা, কিন্তু কোয়ালিটি জিনিস, ভেরি কোয়ালিটি জিনিস। এইবার দেখেন জ্যাক এন্ড জোন্সের সেই যে আমি দিছিলাম এর আগে, নেক্সটের আসছিল ওই যে what a fabrication, এই যে এরকম করে আপনার বোটে ফেলতে পারবেন, কোনো আয়রনের প্রয়োজন হবে না। স্টিচ মানে অনেকটা স্পোর্টস টাইপের ফেব্রিকেশন, এটার ফেব্রিকেশনটা স্পোর্টস টাইপের। এটা সাইজ রয়েছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আবারও বলছি স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এবং এর বাটনগুলো দেখেন, বাটনগুলো মন জুড়িয়ে যাবে, ঠিক আছে। এবং ফেব্রিক মানে আমি আপনাদেরকে বুঝাতে পারবো না, স্পোর্টস টাইপের, স্পোর্টস টাইপের ফেব্রিক স্টিচ দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা জোস, এক্সিলেন্ট জিনিস, এক্সিলেন্ট। কালারগুলো দেখেন, এটা শুধুমাত্র পাঁচটা কালারের পাঁচ ছয় তিরিশ পিস প্রোডাক্ট আমি পেয়েছি, আজকে এনেছি আমি, সরি ক্ষমা করবেন, গতকাল এনেছি, আজকে আমি শুধু দেখাচ্ছি এটা, ঠিক, কারণ গতকাল আমাদের বন্ধ ছিল, আমি এই জন্য দেখাচ্ছি। কালারগুলো মনের মতো, যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। ফ্যান্টাস্টিক কালার, এটা আমার চমৎকার একটা পছন্দের কালার। এবং বুঝতে পারছেন শার্টটা অনেকটা গ্রেজি, হালকা গ্রেজি, স্পোর্টস ফেব্রিক্স, অসাধারণ। এবং দেখতে পাচ্ছেন এই যে আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে এটা কিন্তু আরেকটা কালার। এবং আমি এতটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি এই শার্টগুলো এত আরাম দিবে, এবং এটা ধুয়ে শুকাতে দিলে সর্বোচ্চ দশ মিনিট সময় লাগবে শুকাতে। সোয়েটিং হলেও এটা ভিজবে না, দাগ পড়বে না, আর ধোয়ার পর আয়রন করার প্রয়োজন নেই। এবং সামারে যেমন আমরা স্পোর্টস পাতলা আইটেমটা পরি, এটা হলো সেই কাপড়ের। সবসময় মিলে না ভাই, ছয় মাস আগে বলেছিলাম না শুরুতে যে ছয় মাস আগে আমি দেখিয়েছিলাম এই সেই শার্ট। এগুলো প্রাইস ফিক্সড আপনাদের জন্য রাখা যাবে, ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে আপনাদের জন্য তেরোশো টাকা। এটা যদি কোথাও আপনি আঠারোশো টাকা নিচে পান আমাকে বলবেন, তেরোশো টাকা। এরপরে প্রাইমার্কের যারা একদম অফিসিয়ালি পড়তে চান, কোনো লোগো ছাড়া, স্টিচ ফেব্রিকেশন, অরিজিনাল প্রাইমার্কের পিওর ব্ল্যাক। এতদিন তো রাফ লরেন, বারবারি এগুলো নিয়েছেন, পিওর ব্ল্যাক অরিজিনাল প্রোডাক্ট ওদের নিজস্ব শোরুমের, তাহলে অবশ্যই অবশ্যই এটা নিতে পারেন অরিজিনাল প্রাইমার্কের। এটা স্টিচ এবং এটা আপনার কটনও আছে, পলিস্টারও মিক্সড আছে। এবং আমি এতটুকু বলবো যে প্রাইমার্কের এই প্রোডাক্টটার এত দারুণ, এটা কালার আছে কয়টা প্রাইমার্কেরটা? কালার দিয়ে রাখছে আমার কাছে একটা কালার আছে তো প্রাইমার্কের, আমি কালারটা একটু পরে দেখাচ্ছি। প্রাইমার্কের প্রাইস পড়বে একদম আপনাদের জন্য এক হাজার টাকা। আর যারা আমার মোটা ভাই রয়েছেন, ইউএস পোলোর, এটার প্রাইস আগেই বলে দিই বারোশো। এটার বডি হলো ছিচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ, ছিচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ, ছিচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ, আবারও বলতেছি, হ্যাঁ ছিচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ যাদের বডি তারা নেবেন।
একটা এটা হোয়াইট আছে
এটার প্রাইস পড়লো ফিক্স বারোশো। অস্থির একটা জিনিস, মানে এই জিনিসটা অরিজিনাল নিজস্ব শোরুমের ইউএস পোলো না হলে পাঁচ হাজার টাকা জরিমানা নেবেন, পাঁচ হাজার টাকা জরিমানা নেবেন। প্রাইমার্কের স্কাই কালার আছে, অ্যাশ কালার আছে, ব্ল্যাক কালার আছে। এই যে দেখেন, এই যে ইউএস পোলোর জলপাই কালার, কিন্তু সাইজ ছিচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ, ছিচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ, প্রাইস একদম বারোশো। আর প্রাইমার্কটা এক হাজার টাকা বলছিলাম। এই যে দেখেন চমৎকার একটা কালার, অ্যাশ কালার। ভাই আজকে শার্টের মেলা, আজকে টোটালি শার্টের মেলা। এটা অ্যাশ কালার, এক্সিলেন্ট ফেব্রিকেশন, মানে আপনারা হাতে নেওয়ার পরে আমি এতটুকু দায়িত্ব নিয়ে বললাম, আপনারা বলবেন জিকো ভাই আমি সত্যিকার অর্থে মুগ্ধ যে আপনাদের আপনার কাছ থেকে এতদিন আমি যে শার্ট নিয়েছি সবচেয়ে হাই কোয়ালিটি শার্টগুলো আমার মনে হয় যে আজকে আমি সবচেয়ে বেশি দেখিয়েছি।
এই টাকা
ঠিক আছে, এটার স্কাই কালারও রয়েছে, যারা প্রাইমার ফেলে জব করেন তারাও নিতে পারেন, অথবা যারা অফিসিয়ালি ব্যাংকে জব করেন তারাও নিতে পারেন। স্কাই কালারগুলো অনেক সময় প্রয়োজন হয়। আর হোয়াইটটাও জোস, অনেকে লোগো ছাড়া খুঁজছিলেন, একদম অথেন্টিক, যাতে আয়রন ফ্রি, এগুলো আয়রন ফ্রি, একবার আয়রন করবেন আপনারা দুই দিন পরতে পারবেন। স্টিচ প্রত্যেকটা জিনিস দেখেন, প্রত্যেকটা জিনিস সেই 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 এক্সেলেন্ট জিনিস। তো যাই হোক, এগুলোর প্রাইস হলো ফিক্সড এক হাজার। আমি আর আজকে অন্য কিছু দেখাবো না, তার আগে একটা শুধু দেখা আমি শেষ করছি। এইটার সাইজ রয়েছে medium, large, X L, double X L. এই জ্যাকেটটা মাইনাস টোয়েন্টি পর্যন্ত কাভার করবে যদি ভিতরে থার্মাল সেট এবং inner set plus high neck এগুলো থাকে। আর যদি ভিতরে থার্মাল সেট ইনার সেট না থাকে, কেউ যদি প্লাসও পড়তে চান প্লাস ফাইভ বা জিরোতে, তাহলে অনায়াসে এগুলো পড়তে পারবেন। এটা অরিজিনাল ক্যালভিন ক্লেন, অরিজিনাল অথেন্টিকটা। এটা আমি মাস্টার কপিটা দেখাই নাই, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর এটা প্রাইস পড়বে একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল বত্রিশশো টাকা। টিম্বারল্যান্ডও বত্রিশশো টাকা পড়বে। এটাও যারা নেবেন সাইজ রয়েছে আপনার বডি হলো বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ, সরি চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার প্রাইসটা টিম্বারল্যান্ডের তো বত্রিশশো টাকা, যারা নেবেন অবশ্যই অবশ্যই আজকের এই শার্টগুলো আমি আবারও বলছি ভাই, বিদার আগে আমার যে প্রোডাক্ট থাকে না, এটা আপনারা অনেকেই প্রমাণিত। আমি আপনাদেরকে মহব্বতে বলতেছি এই শার্টগুলো আসলে অনেক সুন্দর, ঠিক আছে। আর একটা কথা জানিয়ে আজকে শেষ করি, আমাদের বর্তমান বাংলাদেশে মব জাস্টিসটা খুব পরিমাণে হয়ে যাচ্ছে।
আমাদের দেশের এই পাঁচই আগস্টের পরে আমরা যে জিনিসটা আশা করেছিলাম, সেই জায়গার মধ্যে আমরা বাঙালি যখন প্রচুর স্বাধীনতা পেয়ে যাই, আমরা স্বাধীনতার অতিরিক্ত কোনো কিছু আমরা করে ফেলি। আমরা মব জাস্টিসে চলে যাচ্ছি, নিজের বিচার নিজে করে ফেলছি। আমি বিনীতভাবে অনুরোধ করব, যারা আমার ভিডিও দেখবেন, এগুলো থেকে আমরা সবাই যাতে আমাদেরকে আল্লাহ পাক বিরত রাখেন এবং আমাদের চোখের সামনে যাতে অন্যায় হলে আমরা সেটা প্রতিবাদ করি। খুব রিসেন্টলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটা ঘটলো, এটা আসলে হৃদয় বিদারক। আসলে সব কিছুরই মানে আল্লাহ পাক সুযোগ দেন, কিন্তু উনি ছাড় দিচ্ছেন কিন্তু ছেড়ে দিবে না। তো আসলে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি বেশ নাজুক। তো এই জন্য আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার যারা রয়েছেন তাদের থেকে আরও বেশি বৈপ্লবিক না হলে আসলে সমস্যাগুলো সমাধান হবে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।